আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছ, আজকে তোমাদের জন্য একটা দারুণ সুখবর থাকছে। আটচল্লিশ জেলার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সকে বর্ধিত করে এখন চৌষট্টি জেলাব্যাপী করা হয়েছে। অর্থাৎ এখন তুমি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করে এই কোর্সটি করতে পারবে। আমি নতুন বিজ্ঞপ্তিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই নতুন বিজ্ঞপ্তি। এটা প্রকাশ পেয়েছে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। এটা কিন্তু সংশোধিত বিজ্ঞপ্তি, যেটা প্রথম ছিল আটচল্লিশ জেলা, সেটা এখন বর্ধিত করে চৌষট্টি জেলায় করা হয়েছে। যাবে আবেদন পদ্ধতি নিয়ে আমার ভিডিও করা আছে, সেটা তোমরা দেখে নেবে সঠিকভাবে, অথবা যদি আবেদন করতে না পারো আমাকে ইনফরমেশনগুলো দিলে আমি তোমাদেরকে ইনশাল্লাহ আবেদনটি করে দিব। ওকে, সাজেশন রয়েছে, সাজেশনটি থাকবে মোট তিনটি ধাপে। একটা হচ্ছে বাংলা শর্ট সাজেশন এবং একটা মেন সাজেশন থাকবে ইংরেজিতে, প্রায় পঞ্চাশ পেজের উপরে একটা সাজেশন থাকছে, একেবারেই কমপ্লিট সাজেশন, যেটা পড়লে ইনশাল্লাহ তোমরা চান্স পেয়ে যাবে। এবং ভাইবা পরীক্ষার জন্য সাজেশন কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। আর কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে সেটি কিন্তু এখানে রয়েছে। আবেদনের অনলাইন লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, যেখানে তোমরা আবেদনটি করতে পারবে। অনলাইনে দরখাস্ত আগামী তিন তিন দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত দাখিল করা যাবে। বৈধ আবেদনকারীদের আগামী ছয় তিন দুই হাজার ছাব্বিশ তারিখে লিখিত পরীক্ষা এবং সাত তিন দুই হাজার ছাব্বিশ তারিখে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান ও সময়সূচি তোমাদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে পেয়ে যাবে। তো তোমরা যারা চৌষট্টিটি জেলা থেকে এবার আবেদনটি করতে যাচ্ছ, পরীক্ষা দিবে, সবার জন্য শুভকামনা অনেক অনেক। নতুন বিজ্ঞপ্তিটি তোমাদেরকে জানিয়ে দিলাম। সাজেশনের আপডেট কিন্তু আমার চ্যানেলে থাকছে অলওয়েজ। পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন করা হবে, কিভাবে উত্তর করতে হবে এবং বিগত সময়ের প্রশ্ন সমাধান সহ একটি বিস্তারিত মানে পূর্ণাঙ্গ সাজেশন তুমি আমার কাছ থেকে পেয়ে যাবে, যেটা তোমাকে এই পরীক্ষায় চান্স পাওয়ার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। যেটা আমার বিগত সময় আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, অনেকেই আমাকে জানিয়েছে এস এম এস করে যে ভাইয়া কিচ্ছু জানতাম না, আপনার সাজেশনটা খুব কাজে দিয়েছে। এরকম অনেক স্ক্রিনশট আমি রেখে দিয়েছি। সাজেশন নিতে হলে তোমরা আমার কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে হোয়াটসঅ্যাপে নক করে সাজেশনগুলো নিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।